এই যে দেখুন, এই ছিল আমাদের আগের অবস্থা এই রাস্তার, আর এখন আসলে প্রাণটা জুড়িয়ে গেল। আর এখন হচ্ছে এই বর্তমান অবস্থা দেখুন কতটা সুন্দর। আর আপনারা সর্বোচ্চ শেয়ার দিচ্ছেন বলেই কিন্তু এই কাজগুলো হয়েছে। আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি বলেছিলাম যে এই যে জায়গাটুকু দেখেছিলেন, গত ভিডিওতে আমি দেখিয়েছি জায়গাটা কি পরিমাণ গর্ত ছিল। আর আমি বলেছিলাম যে এই ভিডিওটার সর্বোচ্চ শেয়ার দিতে। আপনারা আমাদেরকে এমন ভাবে ভালোবাসা দিয়েছেন, এটা বলার মতো না। আপনারা প্রচুর পরিমাণ শেয়ার দিয়েছেন। আর আমি বলেছি যে এই ভিডিওর ইনকাম দিয়ে আমি এই কাজটা করব, এবং আমি বলেছি যদি এই ইনকাম যদি আরো কম হয় বা বেশি হয়, আমার থেকে লাগলে টাকা দিয়ে হলেও আমি এই কাজটা করব। তো ইনশাল্লাহ আসলে এই ধরনের কাজ দেখলে খুবই ভালো লাগে আমার। আমরা ভিডিও বানাই আর আপনারা শেয়ার দেন, শেয়ার দেন বলে কিন্তু ঊর্ধ্বতন যারা আছেন তাদের চোখ পর্যন্ত যে ভিডিওটা পৌঁছায়। তো এটা একটা সাকসেস কাজ। এই কাজটা আসলে আমাদের করতে হয় নাই। এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন যে আপনাদের শেয়ারের কারণে এই কাজটা গভর্নমেন্ট অথবা যে কেউ এই কাজটা করে দিয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই কাজটা করছে। এখানে বিশাল একটা গর্ত ছিল, তো আমাদের আসলে করার ইচ্ছা ছিল, আজকে সবাই আসছিলাম এখানে কাজ করব, কিন্তু আমাদের কাজটা করতে হয় নাই। আর মূলত আপনারা শেয়ার দেন বলেই কিন্তু আমাদের এই ধরনের কাজগুলা সরকার হোক অথবা জনপ্রতিনিধি বা যারাই হোক না কেন, তারা এই কাজগুলা আসে, কাজগুলা করে, তারা এগিয়ে আসে। আমি চাই আপনারা এই ভিডিওটা শেয়ার দিবেন, বুঝাবেন যে আসলে শেয়ারের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। আর মূলত এই ভিডিওর টাকা দিয়ে এবং আগের ভিডিওর টাকা দিয়ে আমি আরো ভালো একটা কাজ করব এবং সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে কাজটা হয়েছে, এটা একটা ভালো লাগার কাজ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা রোড, ঢাকা টু মতলবের যেই সিরাজচর হয়ে আমরা যে দাউদকান্দি যাই ঢাকায়, এই ঠিক মাঝপথেই হচ্ছে এমন বড় একটা গর্ত। তো মোটামুটি কাজটা খুবই ভালো করেছে যারাই করেছে, অসংখ্য ধন্যবাদ। যদি গভর্নমেন্ট করে থাকে, ঊর্ধ্বতন যারা আছেন, অসংখ্য ধন্যবাদ এই ধরনের কাজ করার জন্য। আর আপনারা সর্বোচ্চ শেয়ার দিচ্ছেন বলেই কিন্তু এই কাজগুলো হয়েছে। আর আমি যদি একটু কাউন্টে বলি যে ভিডিওটা করার পরে মোটামুটি 5.5 লাখ ভিউ হয়েছে এবং 9000 শেয়ার হয়েছে, যেটা আমার জন্য অনেক কিছু ছিল। এটা হচ্ছে এক ধরনের সদকায়ে জারিয়া, আমি যতটুকু জানি। আপনি এই রাস্তাটা ঠিক করে দিবেন, এখানে মানুষজন আসা যাওয়া করবে, সব সময় আপনি এটার সওয়াব পাবেন। এখন আপনি হয়তো ফিজিক্যালি আসতে পারবেন না, টাকা দিতে পারবেন না, কিন্তু আপনার একটা শেয়ারের কারণে এই জায়গাটা পরিবর্তন হবে। এটাই হচ্ছে মূল থিং। ভালো থাকবেন সবাই, ভিডিও সর্বোচ্চ শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।